ওকে, আজকে আমি একটা কাজ করতে যাচ্ছি, আর এটা কমপ্লিট করতে পারবো কিনা আমি আসলে শিওর না, তারপর আমি চেষ্টা করছি আর চেষ্টাটা করব। কিছুদিন ধরে খেয়াল করছি যে আমাদের বাড়ির যে কবুতরের যে বাক্সা ছিল, ছাদে অনেকদিন ধরে একটা কবুতরের বাক্সা ফেলানো আছে, ওইখানে একটা কবুতর আসে, আর কবুতরটার পায়ে হচ্ছে আপনার মাদুলি। আমি ভাবতেছি যে আপনার পায়ে ট্যাগ থাকবে, রিং থাকবে, মাদুলি কেন থাকবে? যার কারণে আমি কবুতরটা ধরার চেষ্টা করছি, আমি ওইটা ধরতে পারিনি। ও অল টাইম সকালে আসে, রাতে থাকে না। সকালে এসে খাবার দাবার খায়, খাওয়ার পর ঠিক সন্ধ্যার আগে ও বেরোয় যাচ্ছে। কিছুদিন ধরে খেয়াল করছি। ওকে, আর আমাদের এখানে যে কবুতরটা আছে হোয়াইট রেসার, আর এটা ডানা কাটা, এটা উঠতে পারে না, আর বাকিগুলো তো উঠতে পারে। আমি এটা নিয়ে যাব, নিয়ে যে ছাদে ছাড়বো ওই কবুতরের পাশে, আর ওই কবুতর দেখি এই কবুতরের দিয়ে ওই কবুতরটা ধরার চেষ্টা করব। আমি আসলে শিওর না ধরতে পারবো কিনা। আর এখন আমি এই কবুতরটা নিচ্ছে আর নিয়ে এখান থেকে আস্তে আস্তে বেরোয় আমি খুব দ্রুত আমার বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পরে আমি এটা ছাড়তে চাচ্ছি। এই হচ্ছে কবুতর, আর এটা নিয়ে এখন বেরোচ্ছি। আমি ভিডিওটা অফ করছি, ভিডিও অফ করে দোকান অফ করব, অফ করে মোটামুটি এখন এখান থেকে বেরোয় পড়ছি। ওকে, আমি এখন পুরোপুরি একটা মাইনকেল চিপে ফেসে গেছি। মানে ব্যাপারটা হচ্ছে, কিছুদিন ধরে আমাদের এখানে একটা কবুতর ঘোরাঘুরি করে। আমার এখানে টোটাল কোনো কবুতর ছিল না, দেখছি যে অনেকদিন ধরে ঘোরাঘুরি করে। আর আজকে দেখলাম যে কবুতরটার পায়ে আপনার তাবিজ বাঁধা, আর কবুতরের পায়ে আপনার রিং থাকবে, ট্যাগ থাকবে, তাবিজ বাঁধা কেন থাকবে? যার কারণে আমার একটু ডাউট মনে হলো, যার কারণে আমি আমার দোকান থেকে যে হোয়াইট রেসার ছিল ওইটা নিয়ে এসেছি। আর ওইটা তো এখানে উঠতে পারতো না, উঠতো না, দেখি চুপচাপ থাকতো। আর এখানে আনার পর এখন দেখি যে ও পুরোপুরি ওড়ে, পুরোপুরি উঠতে পারে। এখন আমি এই কবুতর কি ধরতে পারবো কিনা আমি এটাই এখন ভাবতেছি। এ মোটামুটি আমাদের ঘোর খাইছে আগামাতা এই সাইড মোটামুটি সব জায়গায় ঘুরছে। আর ঘোরার পরে আমিও পিছন পিছন ঘুরছি, ঘোরার পরে ও কিছু সময় আগে এখানে নামছে, মানে আমাদের এখানে যেখান থেকে ছাড়ছিলাম ঠিক এখানে হচ্ছে। এখন এটাতে ধরতে পারবো কিনা আমি আসলে শিওর কিছু বলতে পারছি না। আর এখানে খাবার, পানি, চাল এগুলো দেওয়া আছে। এখন আমি দেখি এটা নামে কিনা। আর আমার এখন দোকানে থাকার কথা, আমি এখন দোকানেও যেতে পারছি না, কারণ এইটা কই যাবে কি করবে আমি আসলে কিছুই বুঝতেছি না। আর আকাশে মেঘলা, যদি বৃষ্টি হয়ে বসে তাহলে তো আরও বেশি প্রবলেম। কারণ আমি এই কবুতরটাতে ওষুধ খাওয়ানোর পর এদের টোটালি ঠান্ডার একটা সমস্যা ছিল, তারপর গোসল করাইছিলাম। এখন বৃষ্টিতে ভিজলে আবার নতুন করে ঠান্ডা লাগবে, যার কারণে অনেক বেশি টেনশনে আছি। আর ওই কবুতরটাও ছিল এখানে, ও এর সাথেও তেমন একটা কোনো বোঝাপড়া হয়নি এখনও, কিন্তু আমি ওই ধরে দেখবো যে ওই জিনিস তাবিজটা না কী জিনিসটা, আমি ওই জিনিসটা দেখার জন্য আমি এখানে সকাল থেকে বসা। আর আমার এই হোয়াইট রেসার ছাড়ছি, এটা ধরতে পারবো কিনা আমি আসলে শিওর বুঝতে পারছি না। আর ভিডিও লেন্থ বেশি কি পাচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.